নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি পাকিস্তান দেশটি সম্পর্কে কিছু কথা বলবো। পাকিস্তান একটি দেশ, একটি পরিচয়। পাকিস্তান দক্ষিণ এশিয়ার একটি গুরুত্বপূর্ণ দেশ, যা তার ইতিহাস, ভূগোল, সংস্কৃতি এবং প্রাকৃতিক সৌন্দর্যের জন্য পরিচিত। দেশটির প্রতিষ্ঠার পেছনে একটি বিশেষ রাজনৈতিক ও ধর্মীয় প্রেক্ষাপট রয়েছে। পাকিস্তানের ভৌগোলিক বৈচিত্র্য এবং ঐতিহাসিক প্রাসঙ্গিকতা এটি একটি অনন্য রাষ্ট্রে পরিণত করেছে। দেশটি দক্ষিণ এশিয়ার পশ্চিম প্রান্তে অবস্থিত। এর উত্তরে চীন, পশ্চিমে আফগানিস্তান ও ইরান, পূর্বে ভারত, দক্ষিণে আরব সাগর। দেশটির আয়তন 8,81,913 বর্গ কিলোমিটার। দেশটির কারাকোরাম রেঞ্জ এবং কেটু পর্বত, যা বিশ্বের দ্বিতীয় উচ্চতম শৃঙ্গ, সিন্ধু নদীর অববাহিকা, যা দেশের কৃষি ও সংস্কৃতির প্রাণশক্তি। পাকিস্তানের স্বাধীনতা অর্জিত হয় 1947 সালের 14ই আগস্ট মোহাম্মদ আলী জিন্নাহর নেতৃত্বে মুসলিম লীগের আন্দোলনের ফলাফল। এখানকার রাজনৈতিক ব্যবস্থা ফেডারেল পার্লামেন্টারি গণতন্ত্র। পাকিস্তানের রাজধানী ইসলামাবাদ। এখানকার রাষ্ট্রপতি সাংবিধানিক প্রধান। এখানের প্রশাসনিক প্রধান হলেন প্রধানমন্ত্রী। দেশটির জনসংখ্যা 2023 সালের হিসাব অনুযায়ী প্রায় 240 মিলিয়ন। এটি বিশ্বের পঞ্চম জনবহুল দেশ। এখানকার জাতীয় ভাষা উর্দু, তবে ইংরেজি, পাঞ্জাবি, সিন্ধি, পশতু, বেলুচি এই ভাষাগুলিও প্রচলিত। আর এখানকার প্রশাসনিক ভাষা হলো ইংরেজি। এখানের বড় সামাজিক চ্যালেঞ্জ হলো নারীর প্রতি বৈষম্য, শিক্ষার অভাব এবং দারিদ্র্য। এখানের রাষ্ট্রধর্ম হলো ইসলাম। এখানে 96% মুসলিম বসবাস করেন। এখানকার সংখ্যালঘু ধর্মগুলি হল হিন্দু, খ্রিস্টান, শিখ, আহমদিয়া। ধর্মীয় সংখ্যালঘুদের নানা চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়। এখানকার ধর্মীয় স্থানগুলি হল দাতা দরবার, কারতারপুর করিডোর, তাকাত ই বাহি। পাকিস্তানের অর্থনীতি প্রধানত কৃষি নির্ভর। এখানকার প্রধান শিল্প হল গার্মেন্টস, চামড়া, ক্রীড়া সামগ্রী ও কার্পেট। ললিউড, যা পাকিস্তানি চলচ্চিত্র এবং সুফি সঙ্গীত আন্তর্জাতিকভাবে প্রশংসিত।
পাকিস্তান একটি পরমাণু শক্তিধর দেশ। এখানকার পর্যটন কেন্দ্র এবং দর্শনীয় স্থানগুলি হল হুনজা ভ্যালি, যা পর্বতমালা এবং প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত। সোয়াত ভ্যালি, যা পাকিস্তানের সুইজারল্যান্ড নামে পরিচিত। লাহোর ফোর্ট বা বাদশাহী মসজিদ, মুঘল স্থাপত্যের অনন্য নিদর্শন। এছাড়াও আছে মোহেঞ্জোদারো, কারাকোরাম হাইওয়ে, নিলাম ভ্যালি, মাকলি নেক্রোপলিস। নিরাপত্তা পরিস্থিতির উন্নতির মাধ্যমে পাকিস্তান পর্যটন শিল্পে উল্লেখযোগ্য সাফল্য অর্জন করতে পারে। ক্রিকেট হলো পাকিস্তানের জনপ্রিয় খেলা। পাকিস্তানের জাতীয় খেলা হলো হকি। এছাড়াও স্কোয়াশ, কাবাডি, ফুটবল এবং রেসলিংও জনপ্রিয় খেলা। নারীদের শিক্ষার অভাব, বাল্যবিবাহ এবং ঘরোয়া সহিংসতা এখানকার একটি বড় সমস্যা। পাকিস্তানি খাবার সাধারণত মশলাদার এবং সমৃদ্ধ। এখানকার জনপ্রিয় খাবার বিরিয়ানি, পায়া, কাবাব, নান ইত্যাদি। অতীতে সন্ত্রাসবাদের সাথে জড়িত থাকার কারণে বিশ্বের চোখে পাকিস্তান সমালোচিত। বর্তমানে চীন পাকিস্তান ইকোনমিক করিডোরের মাধ্যমে অর্থনৈতিক গুরুত্ব বাড়ছে। বৈশ্বিক রাজনীতিতে পাকিস্তান একটি গুরুত্বপূর্ণ স্থান দখল করেছে। পাকিস্তান একটি বৈচিত্র্যময় দেশ, যার ঐতিহাসিক, সাংস্কৃতিক এবং প্রাকৃতিক সৌন্দর্য একে অনন্য করে তুলেছে। এটি শুধু একটি দেশ নয়, বরং দক্ষিণ এশিয়ার একটি গুরুত্বপূর্ণ ভূখণ্ড, যা তার শক্তি, চ্যালেঞ্জ এবং সম্ভাবনার জন্য বিশ্বজুড়ে আলোচিত।